কুমিল্লা আদর্শ সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কৃষ্ণপুর গ্রামের কবরস্থান দখলের প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয়রা। শনিবার বারোই এপ্রিল দুপুরে বারোপাড়া কৃষ্ণপুর গ্রামের কবরস্থানের সামনে এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। ঘণ্টাব্যাপী কর্মসূচিতে ওই এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, জগন্নাথপুর ইউনিয়নের উক্ত কবরস্থানটি বেশ পুরাতন। এটা মূলত পারিবারিক কবরস্থান হলেও এখানে সমস্ত এলাকার লোকজনদেরকে দাফন করা হয়। কিন্তু বেশ পুরনো এই কবরস্থানটির এক পাশের অনেকাংশ দখল করে রাস্তা বানানোর পায়তারা করছে এলাকার কিছু কুচক্র মহল। ইতিমধ্যে কবরস্থানের জায়গা দখল করে এক পাশ দিয়ে তৈরি করা অবৈধ রাস্তা মেরামতের কাজ করছে। এ অবস্থায় বারোপাড়া কৃষ্ণপুর গ্রামে চরম উত্তেজনা বিরাজ করছে। এলাকাবাসী প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করে। এছাড়াও বক্তারা বলেন, কাউসার নামক এক সমন্বয়ক তিনি এই এলাকার বাসিন্দা না হওয়া সত্ত্বেও কুচক্রী মহলের সাথে যুক্ত হয়ে তাদের থেকে মোটা অঙ্কের চাঁদা নিয়ে এলাকাবাসীকে হুমকি দিয়ে আসছে। তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এদিকে উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন বারোপাড়া কৃষ্ণপুর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের সভাপতি আব্দুল আলিম, সাধারণ সম্পাদক নাসরুল হক রাসেল, সহসভাপতি কাজী কামাল হোসেন, বারোপাড়া কৃষ্ণপুর সমাজের সর্দার তোতা মিয়া, আলী আজম, সমাজসেবক মোহাম্মদ মঞ্জিল, বারোপাড়া কৃষ্ণপুর চৌমুহনী বাইতুল ফালা জামে মসজিদ কমিটির ক্যাশিয়ার আবুল হোসেন সহ বারোপাড়া কৃষ্ণপুর গ্রামের বিভিন্ন স্তরের নারী পুরুষ, সমাজসেবক, জনপ্রতিনিধি সহ আরও অনেকে।
আমাদের এই কবরস্থান আমরা জন্মের আগে থেকে কবরস্থানটা আমাদের, আমরা দক্ষিণ উত্তর পূর্ব পশ্চিম সবার এই জায়গাটার ভিতরে আমার ভাই এবং আমার ভাতিজা দখল এই দুর্দখল করতে আছে, পথ করতে আছে আমাদের কবরস্থানের জায়গা দিয়া। তারা বাধা দেওয়া না, তাদের নামে আর্মির কাছে অভিযোগ দেওয়া হয়েছে। কেন আমাদের কবরস্থান পারিবারিক উত্তর এলাকার সবাইকে মাটি দেয় এই কবরস্থানে, কারোকে বাধা দেওয়া হয় না। সেই কবরস্থানের জায়গা জোর করে দখল করে নিয়ে যাইতেছে এক চক্রমহল। এটার বিচার আমরা চাই, প্রকৃত বিচার যেন হয়। এটার জন্য আমরা সবাই নারী পুরুষ সবাই একত্রিত হয়েছে, আমরা সমাজবাসী।
আজ থেকে কিছুদিন আগে গত শুক্রবারের আগের শুক্রবারে জাহিদ নামের একজন আমাদের এই কবরস্থানে জায়গা দিয়ে নতুন করে কংক্রিট মংক্রিট ফালাইয়া ড্রেনের মতো করে ইউনিয়ন যুবদলের আর যুবলীগের সাধারণ সম্পাদক জাহিদ, উনি এই জায়গা দিয়ে একটা রাস্তার পরিবেশ করাতে আমার ছোট ভাই রাজু যখন মসজিদ থেকে এসে দেখে আমাদের জায়গা দিয়া সে রাস্তা করে ফেলতেছে। যখন তাকে বলা হয়েছে তখন সে কইছে যে এন দিয়ে রাস্তায় না করতেছি, তো উনি জিজ্ঞেস করছে কার জায়গা দিয়ে রাস্তা করতেছেন, কোন দিয়ে মানুষ হাঁটে, আমি এন দিয়ে রাস্তা পরিবেশ করতেছি। ওনার কিন্তু এখানে চুল পরিমাণ কোনো জায়গা নাই, ওনার জায়গা এখানে যারা আছে কবরবাসীর পক্ষে কবরের পক্ষে সবাই এই আমরা বাধা দিছি। বাধা দেওয়ার পরে কাউসার নামের একজন সমন্বয়ক সে আমাকে হুমকি দুমকি দেয়, এই করবো সেই করবো অমুক করবো অমুক করবো, মোটামুটি টাকা একটা খেয়ে সে জাহিদের পক্ষ হয়ে আইছে, জাহিদের পক্ষ হইয়া জাগুরদুলি থেকে এসে সে আমাদের বারোপাড়া আমাদের জায়গার ভিতর কবরস্থানের জায়গার ভিতরে সে শক্তি প্রয়োগ করতে চাইতেছে। আমরা এটার বিচার চাই।
এখানে আমাদের পূর্বপুরুষ সবাই এখানে আমাদের কবর দিছে, এবং কি আমার বাপ দাদা সবাই সবাই এদিকে কবর, কিন্তু এই কবরস্থানে আমার বাপ দাদারা দান করে গেছে, এই জায়গা আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা দান করে গেছে। এখন অন্য পার্টিরা তারা জোর দখল করে রাস্তা তৈরি করতেছে তাদের নিজের স্বার্থের জন্য। আমরা প্রশাসনের কাছে এই বিচার চাই যে আমাদের কবরস্থান, আমাদের পূর্বপুরুষ এবং যারা এখানে শুয়ে আছে তাদের ইয়ার স্বার্থে তাদের উপর যাতে কোনো রাস্তা না হয়, আমাদের পূর্বপুরুষের কাছে দিয়ে কোটা হাঁটার রাস্তা যাতে না হয়, আমরা এই দাবি আমরা প্রশাসনের কাছে জানাই। আমাদের এই জায়গা আমাদেরকে কবরস্থান কবরস্থানে থাকবে, এখানে কোনো রাস্তা হবে না, আমরা এটা মানবো না।
আচ্ছা, আমরা আমি এই গ্রামের মেয়ে, জন্মের পরে দেখছি এখানে কবরস্থান। আমাদের ময় মুরব্বী যতজন আছে এতজন এখানে বারাফারা, কৃষ্ণপুর এবং কি পুকুরের দক্ষিণ পাশে এখানে একটা কবরস্থান, এখানে জনগণের মাটি দিতেছে, এমন একটা পারিবারিক কবরস্থান। এখন এখানে কখনো দেখি না যে দক্ষিণ পাশে কোনো রাস্তা আছে। এটা আজকে হঠাৎ করে প্রায় আট দশ বছর এটা রাস্তা আবার রেডিমেড রাস্তা কিভাবে হইলো এটাও জানি না। এখন আমরা জোর জবরদস্ত দখল করে তারা রাস্তা তৈরি করে নিছে, আমরা এটা চাই না, আমরা কবরস্থান কবরস্থানে চাই।
আসলে বিষয়টা হচ্ছে, আমরা যা বিগত সতেরো বছরে আমাদের নিজের পায়ের নিচে মাটিরও আমাদের নিজের বলতে পারি নাই, কিন্তু এই সতেরো বছরে আমাদের এই পারিবারিক কবরস্থান পিছন দিয়ে মনে করেন পুরা ফাতর আওয়ামী লীগের একটা কুচক্র মহলে পুরা ফাতরটাই কিনে ফেলছে। কিনে ফেললে এখন মনে করেন তারা এদিক দিয়ে মনে করেন একটা রাস্তা করার পরিবেশ তৈরি করতেছে কবরস্থানের উপর দিয়া, যেখান দিয়ে যেখান দিয়ে কবরস্থানের রাস্তাটা করতেছে ওইখানেও লাশ মাটি দেওয়া আছে। কিন্তু আমরা বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে যাইয়া দেখা গেছে হামলা সামলা ওই সময় হামলার সম্মুখীন হওয়ার কারণে তারা বাধা দিয়ে আমরা হারি নাই, আমরা নীরব ছিলাম। কিন্তু এখন কথা বলার আমরা সাহস পাইছি, অধিকার পাইছি। এখন আমরা আমরা এলাকাবাসী আমাদেরকে সবাই বাড়ি সবাই ধরছে, আমরা আইসে বাধা দিছি। তখন আওয়ামী লীগের এদিকে আমরা এলাকার ভিতরে আওয়ামী লীগের একটা কুচুকুর মহল আছে, তারা দূর থেকে শেল্টার দিয়া ওই জাহিদ নামে ইউনিয়ন যুবদলের সেক্রেটারি, তা যুবলীগের যুবলীগের সেক্রেটারি সে ওই সমন্বয়ক কাউসারকে দিয়ে একটা অভিযোগ জানায় টাকা পয়সা খাবাইয়া। কিন্তু আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
না